আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাহমুদুল হাসান সামাদ, আর এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। অনেকদিন ধরেই ভাবছি ইউটিউবে নিজের একটা জার্নি শুরু করব, শেষমেশ শুরু করে ফেললাম। এই চ্যানেলে দেখতে পারবে ঘোরাঘুরি, লাইফ স্টাইল আর আমার চোখে দেখা দুনিয়া। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।